এই চায়ের ভাঁড়গুলো না আমার কাছে খুব স্পেশাল, কারণ আমার মা বাবা কিছুদিন আগে আরও কয়েকজনের সাথে মিলে ঘুরতে গিয়েছিল এবং সেখানে গিয়ে চা খায়, এবং আমার মা মনে করে এগুলোকে সঙ্গে করে নিয়ে আসে এই ভেবে যে আমার মেয়ে ঠিক কোনো না কোনো কাজে লেগে যাবে। আমি কিন্তু আমার মাকে একবারের জন্য বলিনি এমন কোনো কথা, কিন্তু আমার মা তাও মনে করে নিয়ে এসেছে, এই কারণেই এগুলো আমার কাছে বেশি স্পেশাল। আমার মা এইগুলো এনেছিল সেই মহালয়ার দিন, কিন্তু যেহেতু আমার কাছে এগুলো একটু বেশি স্পেশাল, তাই আমি ভেবেছিলাম ভালো কিছু একটা করব। তো কি করব না করব সেটা ভাবতে ভাবতে আমি এতগুলো দিন কাটিয়ে দিয়েছি। অবশেষে আজকে আমি বসেছি এইগুলোকে নিয়ে শিব এবং পার্বতীর গিবলি স্টাইল পুতুল বানাতে। আর এই কাজটার মধ্যে আমার সবচেয়ে বড় ভুল হচ্ছে আমি এখানে মল্ডেড ক্লে ব্যবহার না করে ডোজেনের পটারি ক্লে ব্যবহার করেছি। সেই কারণে আমি এগুলো বানিয়ে প্রায় চার পাঁচ ঘন্টা রেখে দেওয়ার পরেও এগুলো একদমই শুকাচ্ছিল না। তো যাই হোক, আমি এই পুতুলগুলোকে বানাতে বানাতে চলো তোমরা যারা যারা আমাকে নাম নিতে বলেছিলে তোমাদের নামগুলো নিয়ে নিই। তো আজকে আমি যাদের নাম নিচ্ছি তারা হলো পিউ মণ্ডল, আরোহী, বিক্রম, শ্রেয়া গাইন, হিমি, শুভঙ্গী, অনুষ্কা, অর্ক, লাবণী, আয়ুষী, শ্রীময়ী। আসলে আমি তো গত কিছুদিনের ভিডিওতে তোমাদের কমেন্টগুলোকে তুলে ধরছিলাম, কিন্তু একটা ভিডিওতে চার থেকে পাঁচটার বেশি কমেন্ট তুলে ধরা সম্ভব হচ্ছিল না, আর সেই কারণে তোমরা অনেকেই রাগ করছিলে। তাই আমি আজকে কমেন্ট তুলে না ধরে ডিরেক্ট তোমাদের নামগুলো নিয়ে নিয়েছি। তো আর যাদের যাদের নাম আমি কোনো ভিডিওতেই কোনোদিন নেইনি তারা আমাকে আবার কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের নামগুলো আবার নিয়ে নেওয়ার। তো যাই হোক, কথা বলতে বলতে তো আমার পুতুলগুলো রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।